একটা মানুষ যখন চোখের দৃষ্টি ফিরে পায় না, তখন সবার আগে যেটা ফালাই দেয় এটা হচ্ছে তার হাতের লাঠি। আজকে স্বাধীনতা পায় সবাই ভুলে গেছে, এই মেয়েটারে অপমানিত করতেছে। মরে গেছে এতের শহীদ উপাধি দিছে, বাইচা আছে তার কোনো দাম নাই। এই মেয়ের অপরাধটা কি ছিল? আজকে সবাই মিলে তার অপমানিত করতেছেন। আন্দোলনের সময় এই মেয়েটার অবদান সর্বোচ্চ ছিল। আমি এমন বন্ধু চাই না তো, যে বন্ধু আমার বিপদের সময় ঘরে বসে থাকে। আমার বেয়াদব বন্ধুটাই বালা। এই মেয়েটা বেয়াদব, সবাই তারা আজকে রোস্টিং করতেছেন, কারণ সে সেনাবাহিনীর মুখে মুখে তর্ক করতেছে। কিন্তু কিছুদিন আগে আন্দোলনের সময় যখন পুলিশের মুখে মুখে তর্ক করছে, সাংবাদিকের মুখে মুখে তর্ক করছে, সবাই হাতের তালে দিছে, বাহবা দিছে। আজকে থানার মধ্যে তারা অপমানিত করছে, কারণ সে পুলিশের বিরুদ্ধে কথা কইছে। একজন খুনি পুলিশ, তারা হলো খুনি। আন্দোলনের সময় হাজার হাজার মানুষ মারিয়ে লেছে, তাদের বুকে গুলি চালাইছে। ওই পুলিশের বিরুদ্ধে কথা কইছে, ওই পুলিশের প্রোটেকশন দিতেছে সেনাবাহিনী। কেন প্রোটেকশন দিতেছেন? এই মেয়েটা এই বিষয়ে কথা বলছে বলাতে আজকে সবাই ওই মেয়েটারে রোস্টিং করতেছে, সেনাবাহিনীরে সাপোর্ট করতেছে। সেনাবাহিনী ভালো, সেনাবাহিনী মিয়া মিয়া, এই মেয়েটাই খারাপ। আন্দোলনের সময় সেনাবাহিনীর কোনো কিছু ছিল না, সেনাবাহিনীর শেষ দিন এসছে। ওই দিন সেনাবাহিনী না আসলেও দেশ স্বাধীন হইতো, সেনাবাহিনী গুলি চালাইলেও দেশ স্বাধীন হইতো। আর সেনাবাহিনী গুলি চালানোর কোনো অধিকার রাখে না। এই যে গোলাপগঞ্জে কজনের সেনাবাহিনী গুলি চালাইছে, মারিতে তক্তা আড়ালাইছিল। সেনাবাহিনী হচ্ছে দেশের রক্ষক, জনগণের রক্ষক, জান মালের রক্ষক। তারা কখনো কারোর উপর গুলি চালাইতে পারে না। এসব মানুষগুলারে দৌড়ে রাখিয়েন ভাই, মইরা গেলে আপনার শহীদ উপাধি দেওয়া লাগতো না, বাইসা থাকতে অন্তত ইজ্জত করেন। আমরা নিজের চোখে দেখছি হাতের মধ্যে মরিচের গুঁড়া নিয়ে, লাঠি নিয়ে তারা মাঠে আছিল। আর আপনারা কিছু কিছু সমন্বয়ক আমি দেখছি, আমার নিজের চোখে দেখছি, আমার নেট বন্ধ আছিল। অনেক অনেক সমন্বয়ক গেছে আন্দোলনে, অনেকগুলা গেছে শুধু ভিডিও বানাই ফেললাই, টিকটক বানাই ফেললাই, ভিডিও একটা বানাই চলে এসছে। আর রাজপথে যারা আছিল তারা এই মেয়েগুলা আছিল। আমি সমন্বয়কদেরকে অসম্মান করতেছি না ভাই, এসব খারাপ গুলারও সাপোর্ট করিয়েন। খারাপ গুলা ছিল বিধায় আজকে আপনারা স্বাধীন। তারা কথাগুলা সাহস করে জীবন মৃত্যুর ভয় করানো, সরকারেরও ভয় করানো। আমরা ফেসবুকে একটা লাইক দিতেও ভয় পাইছি, একটা কমেন্ট করতেও ভয় পাইছি, আর তারা রাজপথে ছিল। আজকে তাদেরকে বুইলা যাইয়েন না। দেখতেছি খারাপ খারাপ পোশাকের ভিডিও গুলা, এমের স্ক্রিনশট গুলা, ইয়াগুলা আপনারা দিয়ে দিয়ে ভাইরাল করতেছেন। আজকের ঘটনা, আজকের ঘটনা, একটা ছেলে দর্শন করছে, ওইখানে যাইয়ে ওই মেয়েটা প্রতিবাদ করছে, ওই ছেলেরে মনে করেন মামলা টামলা নিজের হাতে লেখাইছে, লেখাইয়ে কি করছে, পুলিশের হাতে তুলে দিছে। তো বাইসে থাকতে অন্তত মূল্য দিয়েন মানুষের। আজকে মানুষটা দেখবেন যে কদিন পরে মনে করেন যে হাওয়া হয়ে যাবো দেশে, তো তার যদি কিছু একটা হইয়া যায় দায়ভার কে নিবেন? তার মনে তো একটা ক্ষোভ থাকতে পারে যে আমি দেশের লাগে এত কিছু করলাম। রাজপথে ইতি পনেরো থেকে ষোলো দিন আছিল, বাড়িতে যায় না। সম্মান করিয়েন ভাই, ভালো থাকিয়েন।